শুধুমাত্র প্রত্যক্ষ ভোট বাংলাদেশের নারী নেতৃত্ব যেটা বন্ধ করে রাখা হয়েছে আজকে তেপ্পান্ন বছর ধরে। বাংলাদেশের মেয়েরা প্রত্যেকটা স্ট্রাগলে, প্রত্যেকটা সংগ্রামে অংশগ্রহণ করে, প্রত্যেকটা সংগ্রামে তার পুরো পুরো যে তার পলিটিক্যাল আইডেন্টিটি, পলিটিক্যাল এজেন্সি দিয়ে পুরো মুভমেন্টটা চেঞ্জ করে দেয়। এবং আমি চব্বিশের অভ্যুত্থানের সময় আমি বলতে পারি অন্তত চারটা মেজর ডিসিশনে বাংলাদেশের মেয়েরা বাংলাদেশের এই অভ্যুত্থানকে পুরো মোড় ঘুরিয়ে দিয়েছিল। কিন্তু সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই দলগুলো যারা এখন অভ্যুত্থানের পরে তাদের একত্রিশ দফার ন্যূনতম কোনো পরিবর্তন হয় নাই। আমরা আশা করি তারা সেটা করবেন, কিন্তু ন্যূনতম পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। সেখান থেকে এই নারীদেরকে দায়িত্বশীলতার জায়গায় নিয়ে আসার জন্য একটা মাত্র যে দাবি আমাদের, আমরা বলেছি যে প্রত্যক্ষ ভোট, একশো আসন, একশো আসনে মেয়েরা নারীদের সাথে নারীরা প্রতিযোগিতা করবেন এবং এই প্রতিযোগিতার মধ্য দিয়ে আমরা বাংলাদেশে নতুন করে নারীদের নেতৃত্ব তুলে আনার একটা নতুন প্রচেষ্টা আমরা দেখতে পাবো। এনসিপির পক্ষ থেকে আমরা গণপরিষদ নির্বাচনের কথা বলেছি, আপনারা দেখেছেন গণপরিষদ নির্বাচনের ক্ষেত্রে তালবাহানা এবং নানান ধরনের অসহযোগিতা সেটা করা হচ্ছে। বাংলাদেশের যে পুরনো সংবিধান সেটা কোনোভাবেই জনবান্ধব নয়, নারী বান্ধব তো নয়ই। এবং এই সংবিধানকে পরিবর্তন করতে হলে আমাদেরকে গণপরিষদ নির্বাচনের দিকে যেতে হবে। গণপরিষদ নির্বাচন যেটা হবে, তারপরে যে সংবিধান প্রণয়ন কমিটি হবে, সেখানেও আমরা নারীদের সর্বোচ্চ ভূমিকা দেখতে চাই এবং সেখানে আমরা সকল রকমের মত, দল, পক্ষ নির্বিশেষে সকলেই যাতে নারীর নেতৃত্ব তুলে আনতে পারে সেটার চাপ আমরা আমাদের পক্ষ থেকে দিতে চাই। সকল রাজনৈতিক দলে
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
আপনাদেরকে, সকল রাজনৈতিক দলের কাছে আমাদের বক্তব্য থাকবে, আপনারা আপনাদের দলের নারী নেতৃত্ব কেন চল্লিশ বছর পরেও আপনারা আপনাদের নারী নেতৃত্ব তুলে আনতে পারছেন না, সেই জবাবদিহিতা জনগণের কাছে করেন। এবং আমাদের বাংলাদেশে যে আন্দোলনগুলোতে নারীদের ভূমিকা ছিল সেই নারীদের কাছেও এই জবাবদিহিতা আপনাদেরকে করতে হবে। এবং আমরা এনসিপির যে মূল মন্ত্র, এনসিপি ইউথ পার্লামেন্ট করবে, এনসিপি নারীদের জন্য সেপারেট কর্মশালা করবে, এনসিপি যতভাবে সম্ভব বাংলাদেশের নারীদেরকে রাজনীতিতে নিয়ে আসার, মধ্যবিত্ত, নিম্নবিত্ত সকল পরিবার, সকল ধরনের অরাজনৈতিক, তথাকথিত অরাজনৈতিক পরিবারের নারীদেরকে সামনে নিয়ে আসার জন্য যত রকমের কর্মশালা করা প্রয়োজন, যত রকমের উদ্যোগ নেওয়া প্রয়োজন, এনসিপি সেটা নিবে। আপনারা আমাদের যে অভ্যুত্থানের যে স্পিরিট আছে, আমাদের অভ্যুত্থানের যে ওয়াদা আছে, সেটা মোতাবেক কাজ করবেন। এনসিপি যদি সেই মোতাবেক কাজের কাজ নাও করে, আপনারা আমাদেরকে জবাবদিহিতার আওতায় আনবেন এবং এই জবাবদিহিতার মধ্য দিয়ে আমরা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি, যেটা পুরনো সংস্কৃতি, সেটা আমরা বদলায় ফেলবো।
আর কোনো তরুণ প্রাণ আমরা এভাবে চলে যেতে দিতে পারি না এবং আমাদের বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি এই কারণে পরিবর্তন হওয়া প্রয়োজন। আমরা বারবার বলছি, সব ধরনের রাজনৈতিক দলকে দলদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, আমাদের দেশে কোনোদিনও শান্তিপূর্ণ পাওয়ার ট্রান্সফার হয় নাই এবং আপনারা দ্রুত আপনাদের এই আপনাদের রাজনৈতিক কালচার এটাকে চেঞ্জ করেন। এটা যদি চেঞ্জ না করেন, সামনের যে নির্বাচন সেখানে আবারও হতাহত হবে, আপনাদের কর্মীরাই মারা যাবে। আপনারা এই জায়গাটা চেঞ্জ করেন যাতে করে বাংলাদেশে যে কোনো নির্বাচনে আমরা ডেমোক্রেটিক ওয়েতে, গণতান্ত্রিক উপায়ে আমরা যাতে পাওয়ার ট্রান্সফার করতে পারি এবং হানাহানির রাজনীতি আর বাংলাদেশে যাতে না থাকে।